শুভ সকালে আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 6টা মতো, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। কিন্তু আকাশের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? পরিবেশটা দারুণ লাগছে। রোদটাও আজ বেশ সুন্দর বেরিয়েছে, মিষ্টি রোদ বেরিয়েছে আজকে। আর শীতের দিনে তো রোদ মিষ্টি, যদি রোদ বেরোয় তাহলে রোদটা তো বেশ মিষ্টিই লাগে। আর যেহেতু কদিন ধরে বেশ কুয়াশা পড়ছিলো আর মেঘলা মেঘলা লাগছিলো, কিন্তু আজকে দেখো রোদটা বেশ দারুণ বেরিয়েছে। আর শীতের আর দুদিন ধরে শীতটাও একটু পড়েছে। তো এদিকে দেখো ঘুম থেকে উঠেই আগে আমি কাজ বাজে লেগে পড়েছি। তো ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে দুয়ারটাও ঝাড় দিয়ে নেবো, বাইরটাও ঝাড় দিয়ে নেবো। তো তাড়াতাড়ি কাজ বাজ করবো, আজকে অনেক কিছুই কাজ আছে। যেহেতু রোদটা বেরিয়েছে মানে দুটো কাপড়ও কাচবো ভাবছি। তো এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে আমি দুয়ারটাও সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তারপর দেখো বাইরটাও ঝাড় দিতে চলে এসেছি। আর এই যে দেখো এই বাছুরটা বর্দির বাড়িতে এই মানে এখনও এক মাস হয়নি বাছুরটার। আর গরু মানে বাছুর দেখতে বেশ ভালো লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগে বাছুর ছানাগুলোকে দেখতে। তো এদিকে দেখো ঘরটরগুলো ঝাড় দিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। তো বাসনটা আমি গুছিয়ে নিয়েছি, এঁঠো বাসনগুলো। আর যেহেতু রাত্রে আমি বাসনগুলো গুছিয়েই রাখি, কিন্তু রাত্রে ঠান্ডার জন্য বাসনগুলো ধোয়া হয় না, কিন্তু গরমের সময় আমি ধুয়ে দিই। তো দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে চলে এলাম বাসনগুলো নিয়ে কলপাড়ে। বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে নেব। আর আজকে তেমন একটা বাসন বেরোয়নি, জাস্ট 2-3টে মতো প্লেট বেরিয়েছে, কারণ কালকে যেহেতু টোস্ট করা হয়েছিলো তাই টোস্ট খাওয়ার জন্য আর তেমন একটা বাসনও বেরোয়নি। তো দেখো বাসনগুলো সব এখন ভালো করে এক এক করে আমি ভালো করে মেজে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে রান্নাঘরে সুন্দর করে গুছিয়ে দেবো, তারপরে লাতাও দেবো আমি ঘরগুলো। তো এদিকে দেখো লাতা দিয়ে নিচ্ছি, যেহেতু সরস্বতী পুজোর দিনই পুরো বাড়িটা লাতা দিয়েছিলাম, তাই আর অতটা দেবো না। তো এই যে দেখো দিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার তাই অনেকটাই কাজ, তো এই যে ঠাকুর ঘরেও এসে লাতা দিয়ে দিলাম। তারপরে তোমার এই যে দেখো রান্নাঘরেও লাতা দিয়ে নিচ্ছি, স্নান টানও করতে হবে, পুজোও দিতে হবে। আর এদিকে দেখো বন্ধুরা আমার বড়দা একটু গেছিলো পাড়ার মধ্যে, তো নিয়ে এসে দেখো চালতা, চালতাগুলো কত বড় বড় চালতা, বেশ পাকা পাকা চালতা, বেশ সুন্দর লাগছে চালতাগুলো দেখতে। আর এদিকে আমার বর্দি বসে গেছে চালতা কাটতে, কারণ করবে চালতার আচার, যার জন্য চালতাগুলো কাটতে বসে গেছে। আর এদিকে দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি আমি রান্না বসাতে, ভাতটা বসিয়ে দিয়েছি। তো আমি একটা চালতা আনতে গেছিলাম, যেহেতু চালতার চাটনি করবো ভাবলাম আজকে। তো এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়ে এখন বসে গেলাম পেঁপে কাটতে। তো পেঁপেটা দিয়ে এখন ডাল হবে, তাই জন্য পেঁপেটা কাটতে বসে গেছি আমি। আর তোমার দাদাভাই আগের দিনও গাছ থেকে পেঁপেটা পেড়ে নিয়ে চলে এসেছিলো, আর কিছুদিন গেলে পেকে যেত, যেহেতু অর্ধেক পাকা হয়ে গেছে, কি মিষ্টি মিষ্টি লাগবে, ভালোই লাগবে ডালটা খেতে, তাই জন্য ভাবলাম ডাল দিয়ে আজকে পেঁপেটা করে নিই। তো এই দেখো পেঁপেটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আমি, আর একটা টমেটোও কেটে নিয়েছি। তো দিয়ে এখন ডাল জলে দিয়ে দিলাম পেঁপে আর টমেটো, আর এই যে ডালটা ধুয়ে রেখেছিলাম তো ডালটাও দিয়ে দিলাম। যেহেতু আমাদের বাড়িতে মুসুরের ডাল খাওয়া হয়, যার জন্য মুসুরের ডালই করবো পেঁপে দিয়ে। তো এই যে ডালটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে এখন ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। ওইদিকে তো আমার ভাত ফুটছে, তারপরে যে চালতাগুলো কাটবো, তারপর যেসব সবজিগুলো লাগবে তো কাটবো। তো দেখো হলুদ নুন দিয়ে দিয়েছি ডালে আমি, তো সেদ্ধ বসিয়ে দিয়ে এখানে চলে এলাম দেখো চালতা কাটার জন্য। আর চালতাটা এতটাই পেকে গেছে, আর যার জন্য খুবই শক্ত, আর চালতা কাটা খুবই কষ্টকর, মানে চালতা কাটতে খুবই কষ্ট হয়। দেখতে বুঝতেই পারছো যে চালতাটা কতটা শক্ত, এক্ষুনি আমার হাতটা কেটেই যেত।
তো তোমার দাদাভাই বলছে এক্ষুনি যেত তোমার হাতটা, তো যে চালতা বেশ কাটতে বেশ মানে কষ্ট হয়ে যায় বলে এই জন্য প্রত্যেকদিন আর চালতা চাটনি তো করে খাওয়া সম্ভবই হয় না, মাঝে মধ্যে ইচ্ছে হলে করি। যেহেতু আজকে ডাল করেছিলাম তো ভাবলাম আজকে একটু চাটনি করবো, আর পাঁপড়ও যেহেতু করবো তাই ভাবলাম ডাল তারপর তোমার পাঁপড় ভাজার সাথে একটু চাটনি না হলে মানাবে না, যার জন্য চালতাটা আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি ভাতটাও আমার হয়ে গেছিলো, তো ভাতের মারটা গড়িয়ে নিয়ে দিয়ে দেখো আনাজগুলো কাটতে বসেছি। আনাজগুলো বলতে তেমন কিছু রান্না করবো না আজকে, পেঁপে দিয়ে ডাল করব, আর করব তোমার মাছের তেল ঝাল করব, আর হবে পাঁপড় ভাজা, আর করব তোমার কি বলো তো পাঁপড় ভাজা, ডাল, তারপর চালতার চাটনি, তারপরে তোমার মাছের তেল ঝাল, আর করব লঙ্কার পকোড়া। আর তোমার দাদাভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, যেহেতু আজকে ছেলে স্কুলে গেছে, তোমার দাদাভাই ভিডিও করে দিচ্ছিলো, তাই তোমার দাদাভাইয়ের সাথে গল্প করতে করতে আজকে ভিডিওগুলো করা হয়েছে। তো এদিকে দেখো শসাটাও বেটে নিয়েছি তেল ঝালের জন্য আমি, আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা সেদ্ধ হয়েছে, ডালটা আমি নামিয়ে নিলাম। আর সমস্ত মশলা টশলা করা হয়ে গেছে আমার। তো এখন কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো আগে করব আমি তোমার লঙ্কার পকোড়া করব, যার জন্য দেখো লঙ্কাটাই এখন আমি দিয়ে দিচ্ছি। তোমার বেসন নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, আর দিয়েছি হলুদ, নুন, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো পরিমাণ মতো। দিয়ে এখন বাটারটাকে ভালো করে বেসনটাকে গুলিয়ে নেব, দিয়ে লঙ্কার পকোড়া করব। তার আগে আমি একটু ভেজে নেব পাঁপড়গুলো। লঙ্কার পকোড়া ভাজার আগে আমি পাঁপড়গুলো ভেজে নেব, যেহেতু তেলটা অনেকটাই পরিমাণে দিয়েছি। দিয়ে একটা পলিথিনে ঢুকিয়ে দেবো, তাহলে পাঁপড়গুলো বেশ মচমচে থাকবে, নাহলে সেতিয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো এদিকে দেখো এখন বেসনের ব্যাটারটা আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়ো দিলে দেখবে যে কোনো পকোড়া করো তুমি বেশ মুচমুচে হয়, খেতেও দারুণ লাগে। আর তোমার দাদাভাইয়ের সাথে তো আমি গল্প করতেই আছি, তোমার দাদাভাই একটা একটা কথা বলছে আর আমি তার উত্তর দিয়ে দিচ্ছি। তোমার দাদাভাই যখন ভিডিও করে বেশ মজা হয়, আনন্দ হয়, কিন্তু আমার 1 ঘন্টার কাজ 2 ঘন্টা হয়ে যায় তোমার দাদাভাইয়ের সাথে। তোমার দাদাভাই যেহেতু এতই আর কি ঠাট্টা করে, যার জন্য আমার কাজটা দেরি হয়ে যায়। তো এদিকে দেখো বেসনের ব্যাটারটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। তো আর একটু জল লাগবে, তো আর একটু জল দিয়ে দেবো। বেশি পাতলা করবো না বা বেশি গাঢ়ও করবো না, তাহলে ভালোভাবে পকোড়াটা হবে না। তাই সেরকমভাবে দেখে আমি ব্যাটারটা ভালো করে গুলিয়ে নিয়েছি। যে দেখতে পাচ্ছ আমার বেসনের ব্যাটারটা গুলানো হয়ে গেছে। তো এবারে এখন পাঁপড়গুলো এক এক করে সবগুলো পাঁপড় ভেজে নেব আমি, তারপরে পকোড়াটা ভাজবো, লঙ্কার পকোড়া। তো এই যে দেখো পাঁপড়গুলো সব আমি ভেজে নিয়েছি। তো আবার পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এবার পলিথিনে ঠান্ডা হয়ে গেলে ঢুকিয়ে দেবো। তার মধ্যে দেখো তেলটা যেহেতু গরম আছে, তার জন্য এই যে লঙ্কার পকোড়াগুলো এক এক করে সবগুলো আমি ভেজে নেব। যেহেতু অনেকগুলো, যেহেতু আর লঙ্কাগুলো আমি কেটে দিয়েছিলাম, যার জন্য সুবিধা হবে, নাহলে গোটা গোটা থাকলে কী হয় বলো তো, বেসনের ব্যাটারটা ঠিকভাবে লঙ্কার মধ্যে লাগতেই খোঁজে না, ছাড়া ছাড়া হয়ে যায়, ভালো লাগে না। যার জন্য আমি একটু মাঝখান থেকে কেটে দিয়েছি, তাহলে লঙ্কার এগুলো সুন্দরভাবে বেসনটা লাগবে, ব্যাটারটা লাগবে। তো এই দেখো ভালো লঙ্কার পকোড়াটা বসিয়ে দিচ্ছি। আর যেহেতু বেসনের ব্যাটারটা অনেকটাই বেশি হয়েছে, তাই ভাবলাম যেহেতু বাড়িতে নরম নরম কাটা বেগুন আছে, তো একটু বেগুনিও করা যাক, তাই না? তাই বেগুনও কেটে নিলাম আমি। তো এদিকে দেখো বেসনটা আমি লঙ্কার পকোড়া আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এখন তুলে নিচ্ছি আমি। তো এই যে বেসনের পকোড়াগুলো বেশ সুন্দর ভাজা হয়েছে, মুচমুচে হয়েছে দেখেই মনে হচ্ছে, আর বেশ আওয়াজও হচ্ছে, মুচমুচে আওয়াজ, বেশ খাওয়ার সময় কিন্তু দারুণ লাগবে। আমার তো লঙ্কার পকোড়া দারুণই লাগে খেতে। আর কিছুটা বেগুনি ভাজবো, তো যে বেসনের ব্যাটারটা আছে তাই ভাবলাম কয়েকটা বেগুনিও ভেজে নিই, দুপুরে খাওয়া দাওয়াটা জমিয়ে যাবে। কিছু কী রান্না করবো কী রান্না করবো করতে করতে অনেক কিছু আইটেম হয়ে গেল আজকে দুপুরবেলা। পেঁপে দিয়ে ডাল, লঙ্কার পকোড়া, বেগুনি, তারপর তোমার চালতার চাটনি, মাছের তেল ঝাল, পাঁপড় ভাজা। বুঝতে পারছো 4-5 রকমের আইটেম হয়েই গেল। আমরা বাড়ির বউরা মানে দুপুর হলেই ভাবি যে কী রান্না করবো কী রান্না করবো। তো এই যে দেখো কী রান্না করবো কারবো করতে করতে কত কিছু রান্না হয়ে গেল আজকে দুপুরবেলা। তোমার দাদাভাই ওটাই বলছিল যে তুমি সকাল থেকে বলছো যে কী রান্না করবো কী রান্না করবো, দেখো কত কিছু আইটেম বেরিয়ে গেল আজকে দুপুরে খাওয়ার জন্য। তো এই নিয়ে আমাদের দুজনের কথা হচ্ছিলো। আর এদিকে দেখো এক এক করে সবগুলো বেগুনি আমি বেসনের সাথে বেসনে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিয়েছি, কড়া কড়া করে বেশ লাল লাল করে বেগুনিগুলো ভেজে নিয়েছি। আর এই বেগুনি দিয়ে মুড়ি খেতে যা হতো না বন্ধুরা, দারুণ লাগতো। ভাতেও জমিয়ে যাবে ব্যাপারটা, কিন্তু মুড়ি দিয়ে একটু বেশি ভালো লাগে আমার বেগুনি খেতে। তো দেখো বেগুনিগুলো আর লঙ্কার পকোড়াগুলো সব আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এদিকে দেখো মাছগুলো ভাজবো আমি, তো মাছগুলো বের করে নিয়েছি। আর এর মধ্যে কিছুটা দেশি মাছ আছে আর কিছুটা সামুদ্রিক মাছ আছে। যেহেতু দুদিন মাছ নিয়েছিলো তো মাছগুলো কিছুটা থেকে গেছিলো, তো ভাবলাম এগুলো আর রাখবো না ফ্রিজের মধ্যে, তো আজকে সবগুলো তেল ঝাল করে নেবো। তো এই যে মাছে হলুদ নুন ভালো করে মাখিয়ে, তেলটা তো গরমই ছিল আমার, দিয়ে এখন মাছগুলো এক এক করে সবগুলো তেলে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এপিট সেপিটে আমি ভেজে নেব, তারপরে করে নেব তেল ঝাল। তো এই যে দেখো মাছগুলো আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এক এক করে সবগুলো মাছ আমি ভালো করে তুলে নেব। তো মাছগুলো আমার সব তোলা হয়ে গেছে, এখন তেল ঝাল করবো, যার জন্য দিয়ে দিলাম তেলে আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি আর লঙ্কার কুচিটা দিয়ে দেবো তেলে। দিয়ে এখন ভালো করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করব আমি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমি টমেটো কুচি। তো এই যে দেখো টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি আমি। আর একটা একটু বড়ো সাইজের টমেটো কুচি নিয়েছি আমি, তেল ঝালে টমেটোটা একটু দিলে বেশি ভালো লাগে খেতে, যার জন্য টমেটো কুচিটা একটু বড়ই দিলাম। আর টমেটোটা তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় যার জন্য দিয়ে দেবো অল্প একটু নুন। দিয়ে এখন টমেটোটা ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেবো আমি তেলের সাথে পেঁয়াজের সাথে। তো এদিকে দেখো টমেটো আর পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি সর্ষেটা টমেটো পেঁয়াজের সাথে নেড়ে নেব। যেহেতু সর্ষে বেশিক্ষণ রান্না করলে তেতো হয়ে লাগে, যার জন্য বেশিক্ষণ রান্না করবো না সর্ষেটাকে আমি। তো এই যে দেখো এখন পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আমি। তো এই দেখতে পাচ্ছি নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর কেটে রাখা ধনে পাতা অল্প একটু এখন দেবো, আর নামানোর সময় অল্প একটু দিয়ে দেবো। দিয়ে দেখো এখন ভালো করে নেড়ে নেবো, তারপরে ফুটে এলে দিয়ে দেবো আমি মাছগুলো। আর বেশি যেহেতু তেল ঝাল মানে একটু মাখা মাখা করলেই ভালো লাগবে, তাই না? যার জন্য দেখো এখন মাছগুলো মাছের তেল ঝালটা আমার ফুটে এসছে, তো মাছগুলো দিয়ে দিলাম আমি। দিয়ে এখন ভালো করে একটু ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। তো এদিকে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। তো উপর থেকে আমি ধনে পাতাটাও দিয়ে দিয়েছিলাম। তো দেখো মাছের তেল ঝাল আমার হয়ে গেছে, তো যে নামিয়ে নিলাম। দেখতে দেখো দারুণ হয়েছে, তাই না? এখন ডালটা আমি ফোড়ন দেবো, তাই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এই যে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিয়ে এখন ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেব তেলের সাথে, পাঁচফোড়নের সাথে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে যে দেখো কয়েকটা 3 থেকে 4 কোয়া মতো রসুন থেতো করে রেখেছিলাম, যেহেতু মুসুর ডালে একটু রসুন থেতো করে দিলে খেতে ভালো লাগে, যার জন্য 2-3 কোয়া মতো রসুন দিয়েছিলাম। দিয়ে এখন ভালো করে ভেজে নিয়ে যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ফুটিয়ে নেব আমি ডালটা। যেহেতু সেদ্ধর সময় নুন আর হলুদ দিয়েছিলাম তাই একটু টেস্ট করে নেব নুনটা কেমন হয়েছে। দেখলাম নুনটা বেশ ঠিকঠাকই আছে, যার জন্য আর নুন দিলাম না। তো নামানোর সময় একটু ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি, তারপরে নামিয়ে নেব। ডালটাও আমার হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছ ডালটা আমার হয়ে গেছে। তো এখন আমি ডালটা নামিয়ে নেব। তো রান্নাবান্না অর্ধেকের বেশি আমার কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট বাকি আছে চাটনি। তো চাটনিটা করে নেব, তার জন্য দেখো কড়াইটা ভালো করে ধুয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এদিকে চালতাগুলো দেখো একটু থেতো করে নিয়েছি, দিয়ে এখন দিয়ে দিলাম জলের মধ্যে চালতাগুলো একটু সেদ্ধ করে নেব, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। তো দেখো চালতাটা দিয়ে দিয়েছি আমি, এখন দিয়ে দেবো একটু নুন আর হলুদ, তারপরে সেদ্ধ করে নেব। তারপরে সেদ্ধ হয়ে গেলে তার জলটা ফেলে দিয়ে চালতাটা আমি তুলে নেব, তারপরে চাটনিটা করব। তো এভাবে চাটনি করে দেখো বেশ দারুণ লাগে চালতা চাটনি খেতে এভাবে। তো চালতাটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি আমি চালতাটাকে, দিয়ে এখন জলটা ফেলে দেবো, তারপরে আমি চাটনিটা করে নেব। তো এই যে দেখো জলটা ফেলে দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো এখন কিছুটা পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিয়েছিলাম একটু শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা দিয়ে যে চালতাটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে রাখা চালতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু তেলের সাথে একটু ভেজে নেবো আমি চালতাটাকে। তো এই যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে আমার। তখন দিয়ে দেবো খাঁটি খেজুরের গুড়। তো এই দেখো খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি, কালারটা দেখেছো গুড়ের দারুণ কালারটা, আর গুড়টা খেতে এতটাই দারুণ মানে কি বলবো বন্ধুরা, আমাকে তো পরোটা দিয়ে গুড় খেতে দারুণ লাগে। তো এই যে দেখো গুড়টা দিয়ে দিলাম, দিয়ে এখন আমার চাটনিও করা কমপ্লিট হয়ে গেছে, যে তুলে নিচ্ছি আমি চাটনিগুলো কড়াই থেকে। দিয়ে এখন খাবার দাবার বেড়ে নেবো। তোমার দাদাভাই অনেকক্ষণ আগেই খেতে মানে স্নান টান করে চলে এসছে, তো বাসন টাসনগুলো ধুয়ে টুয়ে গুছিয়ে দিয়ে খাবার দাবার বেড়ে নিয়েছি। চলো খেয়ে নিই।
তো বন্ধুরা আজকে অনেক কিছু রান্না করে ফেলেছে অনুষ্ঠান বাড়ির মতো। কি অনুষ্ঠান বাড়ি নাকি? হ্যাঁ, কি অনুষ্ঠান, কি নিয়ে আজকে এত কিছু?
ইচ্ছে হলো
ও ইচ্ছে হলো অনেক কিছু রান্না করেছে। এখানে ডাল করেছে পেঁপে দিয়ে, আচ্ছা, আর এখানে সেই লঙ্কার পকোড়া বেসন দিয়ে, আর বেগুনি সঙ্গে কাঁটা বেগুন, একদম তুলতুলে নরম বেগুনে বেগুনি করেছে। আর এখানে চাটনি রয়েছে, চালতার চাটনি মুখরোচক যেটা, আর মাছের তেল ঝাল, এই যে এদিকে এদিকে মাছের তেল ঝাল রয়েছে, আর ডাল পাঁপড় ভাজা।
মাছের তেল ঝাল।
এখন খাওয়া যাক। ভাতটাকেও খুব সুন্দর করে দেখো সাজিয়েছে। উফ, এত সুন্দর সাজানো খাবার, দেখলেই সত্যি পেট মন দুটোই ভরে যাবে, খাওয়া তো দূরের কথা।
আজকে সাজিয়ে গুছিয়ে এত সুন্দর মানে আজকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার ইচ্ছে হলো তাই দিলাম,
এইভাবে দাও সাজিয়ে,
নতুন বরের মতো।
একদম নতুন।
হ্যাঁ
তো বন্ধুরা এখন খাবার পালা, খেয়ে দেখি কেমন কি রান্না করেছে।
ডালটা ভালো হয়েছে, পেঁপে দিয়ে করেছে, একদম ঘরোয়া রান্না এগুলো। আর তোমাদের দিদিভাই তো ঘরোয়া রান্না খুব সুন্দর করে, বলা যায় না এতটাই টেস্ট হয়। সুপার। আচ্ছা, আগে লঙ্কার পকোড়াটা খেয়ে দেখি।
কেমন হয়েছে?
দুর্দান্ত টেস্ট, যেমন লঙ্কাও <clears throat> মানে নুনও ভেতরে ঢুকেছে, লঙ্কাটা চিড়ে যেহেতু পকোড়া করেছে
কেটে
ভেতরে নুনটা ঢুকেছে, খুব মানে টেস্ট লাগছে পকোড়াটা। আচ্ছা, এদিকে মাছের তেল ঝাল, কটা মাছ দিয়েছো আমাকে?
দুটো এই দুটো
একদম ভালোবেসে দু পিস মাছ খাওয়াচ্ছে আমাকে, কি ভালোবাসা।
পাখির বাসা,
পাখির বাসা কেন?
ভালোবাসা পাখির বাসা
কেন
বলে সবাই,
বলে সবাই পাখির বাসা আজ আছে কাল নেই, তার মানে কি আমার ভালোবাসাটা আজকে থাকবে কালকে থাকবে না নাকি?
বিশ্বাস নেই
বিশ্বাস নেই, তার মানে কি বলতে চাও?
না, আজকাল কাউকে বিশ্বাস নেই, তাই না?
বিশ্বাস আমাকে নেই না তোমার নিজে নিজের মধ্যে নেই? আমাকে কি বিশ্বাস করো না বলো
না বলেছি।
তাহলে? আর এদিকে সেই চাটনি, ও চালতার চাটনি, ও মুখের স্বাদটা সত্যি স্বাদটাই বদলে দিল। তো এটা আরো ভালো লাগতো যেহেতু থেতো করতে হতো এটা, তো থেতো করে তো দুবার করেছিল, ওটা ঘাঁটা ঘাঁটা হয়ে যায়। এটা জাস্ট চিবিয়ে চিবিয়ে খেতে হবে, পুঁই ডাঁটার মতো। ও একটু ঘাঁটা ঘাঁটা হালকা আছে, আর গোটা গোটা রয়েছে কিছুটা। আর এই যে পাঁপড় মড়মড় করছে যেন।
বন্ধুরা দেখো দুপুরে খাওয়া দাওয়া করে মানে ঘরের বিকেলের যে কাজগুলো থাকে ঘরটর ঝাড় দেওয়া দিয়ে টিয়ে চলে এসেছি তোমার দাদা ভাই আর আমি মাঠে। যেহেতু বোনা জমিগুলো কিছুটা ফাঁকা ফাঁকা থেকে গেছে বোনার সময়, সেগুলো মানে বকটক খেয়ে নিয়েছে ধান গাছগুলো, মানে ধানগুলো, যার জন্য এখন ফাঁকা হয়ে গেছে। তো এগুলো একটু রোপণ করে নিচ্ছি তোমার দাদাভাই আর আমি। আর বিকেলের টাইমে মাঠে এতই মশা কি বলবো বন্ধুরা, দাঁড়ানোই যাচ্ছে না, এতই মশা কামড়াচ্ছে। তো তাড়াতাড়ি করে রোপণ করে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা, এই যে ধান বোনা হয়েছিল, এইদিকে উঁচু দিকগুলা ইঁদুর ফিঁদুর খেয়ে গেছে, যার জন্য এগুলো গাছ নেই, পাতলা পাতলা একদম। তো এই বিয়ানগুলো সেই যে আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে জমিটা সমান করতে গেছিলাম, তো ওই জমিটা কালকে না পরশু দিন রোপণ হয়ে গেছে, লোক এসে রোপণ করে দিয়ে গেছে। তো সেই বিয়ান বেড়াগুলো বেশি হয়েছিল, তো সেইগুলো এনে ফাঁক ফাঁকগুলোতে দিয়ে দিচ্ছি। বাদ বাকি যে ফাঁকগুলো রয়েছে, যেগুলো এই যে ঘন আছে, ওইগুলো থেকে বিয়ান মেরে নিয়ে ওইগুলো রোপণ করা হবে। তো তোমাদের দিদিভাই আমি এই যে দুজন চলে এসেছি রোপণ করতে। আর মশা তো মশা এই বিকেলবেলা।
প্রচন্ড মশা। বাবু।
তো এদিকে দেখুন বন্ধুরা, তোমার দাদাভাই যে এই জমিনটা রোপণ করছে, আর আমি এই ধারে এদিকে জমিনটা যে কিছুটা ফাঁকা আছে, তো এটা আমি রোপণ করে দিচ্ছি। তো আমি সব কিছুই পারি, কিন্তু সবসময় তো আর মাঠে মাঠে যাওয়া সম্ভব হয় না, বাড়িতেও তো কাজ বাজ থাকে, তাই না? তো আমি আর তোমার দাদাভাই লেগে বিকেলবেলাটা লেগে পড়েছি, যেহেতু এই ফাঁকাগুলো একটু রোপণ করে দিলে তাহলে তারপরে মজুর করলে একটু সুবিধা হবে। তোমার দাদাভাই আর আমি লাগবো, আরেকজন মজুর করব। তারপরে এগুলো যেহেতু যেগুলো ঘন ঘন ধান গাছ আছে সেগুলোকে এদিক সেদিক নেড়ে নিতে হবে, আর ওখান থেকে তলা মেরে দিয়ে রোপণ করতে হবে বাকিগুলোতে। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর মাঠের পরিবেশটা লাগছে। তো অনেকটাই রোপণ করে নিয়েছি আমি আর তোমার দাদাভাই। তো এখন বাড়ি চলে এসেছি, যেহেতু সন্ধে হয়ে এসেছে আর এতই মশা কামড়াচ্ছে যে কী বলবো, যার জন্য চলে এসেছি। কালকে আরও সকালে আসবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো। আর যারা নতুন আছে আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজ কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।